বাজে অভ্যাসগুলি দূর করা একটি ধৈর্য ও পরিকল্পনার বিষয়, কিন্তু সঠিক কৌশল এবং মানসিক প্রস্তুতি নিয়ে এটি করা সম্ভব। এখানে কিছু কার্যকরী পদক্ষেপ দেওয়া হল, যা আপনাকে বাজে অভ্যাসগুলি থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। প্রথমে অভ্যাসটির উপস্থিতি ও এর প্রভাব স্বীকার করুন। এটি সমস্যাটি মোকাবেলার প্রথম ধাপ। অভ্যাসটির কারণ বিশ্লেষণ করুন। এটি কি স্ট্রেস, সামাজিক চাপ বা অন্য কোনো কারণ? কিভাবে এবং কখন আপনি বাজে অভ্যাসটি পরিবর্তন করতে চান তা পরিষ্কারভাবে নির্ধারণ করুন। একটি বাস্তবসম্মত ও কার্যকর পরিকল্পনা তৈরি করুন, যা আপনাকে ধাপে ধাপে অভ্যাসটি পরিবর্তন করতে সাহায্য করবে। বাজে অভ্যাসের পরিবর্তে একটি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। যেমন ধূমপান বন্ধ করতে চাইলে নতুন হবি শুরু করুন। নতুন অভ্যাসটি গড়ে তোলার জন্য ধৈর্য ও সময় দিন। স্ট্রেস কমানোর কৌশল যেমন মেডিটেশন, যোগব্যায়াম বা মনোরঞ্জনমূলক কার্যক্রম ব্যবহার করুন। বাজে অভ্যাসের ট্রিগার বা উস্কানি চিহ্নিত করুন এবং সেই পরিস্থিতি বা অনুভূতি মোকাবেলা করার কৌশল তৈরি করুন। আপনার লক্ষ্য ও পরিকল্পনা পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদের সহায়তা নিন। তাদেরকে আপনার অগ্রগতি জানাতে থাকুন এবং তাদের কাছ থেকে সমর্থন নিন। নিজেকে পুরস্কার দিন যখন আপনি একটি নির্দিষ্ট সময় বা লক্ষ্য পূর্ণ করেন। নিজেকে উৎসাহিত করুন এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখুন। আপনার দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনুন যা আপনাকে নতুন অভ্যাস গড়ে তুলতে সহায়তা করবে। কার্যক্রমের তালিকা তৈরি করুন এবং আপনার সময়ের পরিকল্পনা করুন যাতে বাজে অভ্যাসের জন্য কম সময় বরাদ্দ থাকে। নিয়মিতভাবে আপনার অগ্রগতি পর্যালোচনা করুন এবং উন্নতির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আপনার অনুভূতি এবং অভিজ্ঞতাগুলি লিখুন। এটি আপনাকে অভ্যাস পরিবর্তনের প্রক্রিয়া সম্পর্কে সচেতন করবে। যদি অভ্যাসটি অত্যন্ত জটিল হয়ে পড়ে, তবে পেশাদার থেরাপি বা কাউন্সেলিং সেবা গ্রহণ করতে পারেন। ছোট ছোট সফলতাগুলি উদযাপন করুন। এটি আপনাকে মোটিভেটেড রাখবে এবং বড় লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি ধীরে ধীরে বাজে অভ্যাসগুলিকে পরিবর্তন করতে পারবেন এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন করতে সক্ষম হবেন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।